আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে আমি চলে এসেছি আপনার আমার সবার প্রিয় রাসু জুয়েলার্সে। দেখাবো অষ্টধাতুর চমৎকার সব আংটি কালেকশন। এই যে আংটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ল্যাবমেড স্টোন দিয়ে তৈরি করা। আপনারা যদি চান তাহলে কিন্তু অরিজিনাল মণি, মুক্তা, হীরা, জহরত দিয়েও কিন্তু আপনারা এই সুন্দর আংটিগুলো তৈরি করতে পারবেন। গোল্ড দিয়ে তৈরি করতে পারবেন, সিলভার দিয়ে তৈরি করতে পারবেন এবং আপনারা চাইলে অষ্টধাতু দিয়েও তৈরি করতে পারবেন। তো এখানে যে রেডিমেড আংটিগুলো আছে, এগুলো আপনাদের জন্য নতুন স্টক করা হয়েছে কুরবানি ঈদ উপলক্ষে। ভাইয়া, অফার প্রাইসটা একটু বলে দেন তো, অফার প্রাইসটা কত?
বাইশশো টাকা, বাইশশো টাকা, জি,
বাইশশো টাকা। পঁচিশশো টাকার আংটিগুলো আপনারা কিন্তু ধামাকা প্রাইসে মাত্র বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
বাইশশো টাকা।
এখন আমি আপনাদেরকে একটা একটা করে আংটি দেখাবো যেন আপনাদের চয়েস করতে সুবিধা হয়। তো ভিউয়ার্স, এখন আংটি এক একটা করে দেখানোর পালা, আপনারা একটা একটা করে দেখবেন, কোনটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখবেন।
উঠে দেন।
শুধু আপনারা যে কিনবেন তা না, আপনাদের কিন্তু আত্মীয় স্বজন সবাই সহ কিন্তু কেনাকাটা করতে পারবেন।
আছে আছে আরো
তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর কিন্তু আংটিটার কালেকশন। আপনাদের ভালো লাগলে কিন্তু এটা নিয়ে নিতে পারেন। আমি এর পরবর্তী কালেকশন দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দয়া করে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র বাইশশো টাকা।
বাইশ,
পঁচিশশো টাকার আংটি কিন্তু আপনারা মাত্র বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন। তো দেখেন এটাও হচ্ছে বাইশশো টাকা। তো আমি আপনাদেরকে একটু বলে দিই প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে। এটা কিন্তু অষ্ট ধাতু, আটটা ধাতু সমন্বয়ে তৈরি করা। কিন্তু এই ধাতুটা যেটা গোল্ডের মতো, কিন্তু যত ঘষবেন তত চকচক হবে। আমার হাতে পরার যে গোল্ডগুলো যেরকম, এটা যত ঘষবেন তত চকচক হবে এবং এটা কাটলে এটা কাটলে কিন্তু এই অষ্টধাতুর যে কালারটা সেই কালারটাই বের হবে, মানে এই গোল্ডেনটাই বের হবে। ভিতরে কিন্তু সিলভার, উপরে গোল্ডেন, এরকম কিন্তু ব্যাপারটা না। তো এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা। আর যে স্টোনগুলো ব্যবহার করা দেখছেন, স্টোনগুলো কিন্তু ল্যাবমেড। আপনারা যদি অরিজিনাল অরিজিনাল যেমন অরিজিনাল এই পাথরটা যে যেটা সেটা হচ্ছে টোপাস পাথর। টোপাস পাথরের যে দাম সেটা ক্যারেট হিসেবে ক্যারেট হিসেবে আপনাদের কিনতে হবে। কিন্তু এটা ল্যাবমেড, তাই তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তিনশো থেকে পাঁচশো টাকা কিন্তু শুধু পাথরটার দাম বলছে, আংটিটার দাম কিন্তু বলি না। আংটির দাম হচ্ছে বাইশশো টাকা। আপনারা কিন্তু কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু এই সুন্দর সুন্দর আংটিগুলো নিতে পারছেন মাত্র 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 বাইশশো টাকা। আচ্ছা ভাইয়া, ডবল লেয়ারের যেগুলো, এগুলো কি বাইশশো করে?
না, ডবল এটা পঁচিশশো, পঁচিশশো, জি।
ডবল লেয়ারের গুলো পঁচিশশো, কারণ আমি জানি যে ডবল লেয়ারের গুলো এবং হুড়া আংটিগুলো ম্যাক্সিমাম পঁচিশশো করেই হয়। এটার উপর কিন্তু এটা কিন্তু আরো বেশি দাম, এটা তিন হাজার করে দাম, এটা কিন্তু পঁচিশশো করে দেওয়া হচ্ছে। আমি আপনাদেরকে নেক্সট কালেকশন দেখাই। দেখেন এটা কি সুন্দর, পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। দেখছেন, পরলে কিন্তু অনেক দারুণ লাগে। তো এটা অনেক সুন্দর। কেউ যদি চান যে দুইটা গোল্ডেন কালার করে নেবেন, যেমনি অর্ডার দিবেন অমনি করে করে দেওয়া যাবে। এবং হাতের আঙ্গুলে যদি মাপ দিতে পারেন তাহলে সেটা আরও ভালো হয়, অ্যাকুরেট করে দেওয়া যাবে। তো আমি এইগুলোর প্রাইসগুলো বলে দিচ্ছি, এটা পঁচিশশো, এটা পঁচিশশো। আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি। এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, আপনারা যদি গ্রিনের ভিতরে এই ডিজাইনটা চান সেটাও করে দেওয়া যাবে। তো প্রাইজিং হচ্ছে মাত্র বাইশশো টাকা, এগুলো হচ্ছে বাইশশো টাকা।
বাইশশো টাকা,
এবং দুই মুখের যেগুলো আছে এগুলো হচ্ছে পঁচিশশো করে।
পঁচিশশো টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা এটা হচ্ছে পঁচিশশো। আমি এরপর দেখাচ্ছি এটা হচ্ছে বাইশশো। আমি প্রত্যেকটা ধরে ধরে দেখানোর একটাই উদ্দেশ্য, আমি চাইলে আপনাদেরকে একসাথে দেখাতে পারতাম, কিন্তু ভেঙে ভেঙে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যেন আপনার আংটিগুলো ছবিগুলো নিতে পারেন। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন এটা খুব সুন্দর। আপনাদের আঙ্গুলের অ্যাকুরেট মাপটা দিলে আমরা কিন্তু আপনাদেরকে একদম আঙ্গুলের মাপে কিন্তু তৈরি করে দিতে পারবো।
আসসালামু আলাইকুম ভাই, এরকম রূপা আছে আপনাদের কাছে?
এগুলো হচ্ছে বাইশশো করে। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে পঁচিশশো টাকা। প্রচুর কালেকশন আসছে, এই দেখেন এখানে কিন্তু আবার দুইটা দুই কালারের পাথর, দেখছেন দুইটা কিন্তু দুই কালারের পাথর, খুব সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটাও হচ্ছে মাত্র বাইশশো টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা পরলে কিন্তু দারুণ সুন্দর লাগবে। আর যেহেতু এটা অ্যাডজাস্টেবল, বড় ছোট করা যায়, তাই মাও পরতে পারবে মেয়েও পরতে পারবে। আপনাদের হাতে যেই কোনো আঙুলে কিন্তু আপনারা পরতে পারবেন। দেখেন কি সুন্দর লাগছে। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র বাইশশো টাকা। অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন। এরপর দেখাচ্ছি, দেখেন ব্লু কালার, অনেকে আছেন ব্লু কালার পরতে পছন্দ করেন, তারা এটা নিয়ে নিতে পারবেন।
এটা
এটার প্রাইসও বাইশশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে সবুজ স্টোন, এটার প্রাইসও হচ্ছে মাত্র বাইশশো টাকা।
বড় করেন।
এটাও হচ্ছে মাত্র বাইশশো টাকা। আমি এই কালেকশন দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র বাইশশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র বাইশশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র বাইশশো টাকা। আমি এইটা দেখাচ্ছি, এই কালেকশনটা একদম ইউনিক কিন্তু। ভাই এটা কি স্টোন?
জি, ওটা আকি
আকিক স্টোন, ওয়াও। এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
আমি দেখেন দুইটা দুইটা করে দেখাই,
কি রূপা এটা?
চান্দির উপর
খুব সুন্দর। এক এক পিসের দাম পড়বে বাইশশো করে।
কত করে?
যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। আমি দেখাই আপনাদেরকে, এই দেখেন সবুজেরই কতগুলো ভ্যারিয়েশন, এই যে লাল সবুজ, কি
মেহমান করে দেবো।
কত টাকা বলি?
সুন্দর। চাইলে কিন্তু এটাও বড় ছোট করা যাবে,
সতেরোশো চোদ্দ টাকা,
কত?
খুব সুন্দর। এটা আবার পঁচিশশো টাকা,
সতেরোশো চোদ্দ টাকা করে ভরি।
হুম, সতেরোশো টাকা ভরিলে কোন এত টাকা বুকে লিগে
দুই মুখের এটা হচ্ছে পঁচিশশো টাকা, খুব সুন্দর। আর কেউ যদি সিঙ্গেল নিতে চান, সিঙ্গেলগুলো হচ্ছে বাইশশো করে।
মজুরি আছে
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন
আমি মাগলে দোকানদার, আপনি বুঝছেন?
কত তোলা আছে?
আছে। আমি এরপরে দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে বাইশশো টাকা।
উনিশ তিরাশি
উনিশ
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র বাইশশো টাকা।
তিরাশি শুধু রূপার দাম দেন।
আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র বাইশশো টাকা। নেক্সট কালেকশন দেখাবো, এটাও হচ্ছে মাত্র বাইশশো টাকা।
তিন হাজার টাকা হইলে কত?
আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র বাইশশো টাকা।
আচ্ছা রাখেন।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা একটু নীলা পাথরের মধ্যে খুব সুন্দর, এটা বাইশশো। দেখেন এটা ফায়ার কালার, ফায়ার কালারটা অনেক সুন্দর, মাত্র বাইশশো টাকা করে।
হুম,
যেটাই নেবেন বাইশশো টাকা। পঁচিশশো টাকার আংটি কিন্তু বাইশশো টাকা নিতে হলে চলে আসতে হবে রাসু জুয়েলার্সে। আর আপনারা যদি চান এই আংটিগুলো যদি সিলভারের মধ্যে নিতে চান, বাইশশো টাকারগুলো লাগবে হচ্ছে পঁচিশশো টাকা, আর পঁচিশশো টাকার যেগুলো সেগুলো লাগবে আঠাইশশো টাকা, মানে তিনশো টাকা বাড়বে।
পঁচিশশো টাকা, আঠাশশো টাকা, তিনশো টাকা বাড়তি।
তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন।
জি,
সিঙ্গেল স্টোনের এগুলো হচ্ছে মাত্র বাইশশো টাকা করে, আর ডবল স্টোনের যেগুলো দুই মুখের যেগুলো, এগুলো হচ্ছে পঁচিশশো টাকা করে। আপনারা যদি চান যে অরিজিনাল স্টোন দিয়ে আপনারা এই আংটিগুলো বানিয়ে নেবেন, যেমন অরিজিনাল আকিক, টোপাস, ইয়েমেনি বা প্রবাল, যে কোনো কিছু দিয়ে যদি বানাতে চান আমাদের কাছে আছে। আপনারা ক্যারেট হিসেবে ওগুলো কিনবেন বা পিস হিসেবে আপনারা কিনে কিন্তু সোনা, রূপা বা যে কোনো প্ল্যাটিনাম যে কোনো কিছু দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর আংটি, এগুলো হচ্ছে মাত্র বাইশশো আর এটা হচ্ছে পঁচিশশো। সেম কালারের মধ্যে কিন্তু এরকম অনেকে অর্ডার করেন, তাই কিন্তু বানানো। খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর কালেকশন। প্রাইস হচ্ছে মাত্র, এটা হচ্ছে বাইশশো আর এটা হচ্ছে মাত্র পঁচিশশো। স্ক্রিনে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলেও আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা। নিউ মার্কেটের ঠিক অপোজিটেই কিন্তু আপনারা চাঁদনি চক মার্কেট পেয়ে যাবেন।
চাঁদনি চক মার্কেট।
তো স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, রাসু জুয়েলার্সের অনলাইন পেজে আপনারা নক করতে পারেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।